আবু হানিফ, শরীরে কি হয়েছে এগুলা?
হ্যাঁ, জানি না।
শরীরে এটা অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি হয়েছে, এটা বড় বড় হয়ে গেছে আজকে পঁচিশ বছর যাবৎ।
হ্যাঁ, লাঞ্জি
আপনারা দেখছেন এই যে ভিডিওতে ছাড়লাম। হ্যাঁ, এর বাবাও নাই মাও নাই, এতিম। যদি কোনো ভাই সাহায্য করতে চান পারেন। এর হইল ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, মুক্তাগাছা থানা, মহিষতারা গ্রামের বাড়ি। এর নাম আবু হানিফ। যদি কেউ সাহায্য দেন আমার পেজে আমার ইয়েতে দিলে আমি তাকে পৌঁছাই দিব। তা তার বাবাও নাই, তার মাও নাই। তা এরা আপনারা দেখবেন। হ্যাঁ, এই দেখছেন তার শরীরে কীরকম, এটা এই এই আজকে পঁচিশ বছর যাবৎ হয়েছে এই অ্যালার্জিগুলা। হ্যাঁ, কি শরীরে কিরম লাগে এখন?
খামসায়।
খামসা ব্যথা করে, চুলকায়।
হ্যাঁ, চুল খায়।
হ্যাঁ, চুলকায়, ব্যথা করে তার সবসময় শরীর নিয়ে সে অসুস্থ। তার বয়স পঁচাত্তর বছর বয়স, কিন্তু বাড়তি নাই। দেখছেন বয়স হয়ে তার পঁচাত্তর বছর বয়স। তো আপনারা এটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি না পারেন অন্ততপক্ষে শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, অন্য বাড়িকে দেখার সুযোগ করে দিয়েন। তাহলে যদি কোনো টাকা পয়সা আসে একে দেওয়া হবে। ঠিক আছে, আমার পাশের বাড়ি, কোনো অসুবিধা নাই। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এই এই ছেলেটার জন্য। ছেলে কি ছেলে অনেক বয়স, তার বাবাও নাই মাও নাই। খোদা হাফেজ।